তো সো গাইস, আমি মোশাররফ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনলাইন রিলেটেড ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক, ভিডিওটা খুবই ভালো হবে। আর যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও দেখে উপকৃত হন, তাহলে প্লিজ একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো সো গাইস, চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
তো সো গাইস, আবার একটা নতুন ভিডিও আজকে নিয়ে চলে এসেছি। আপনাদের যে জবটা আজকের পুরনো পুরো সম্পূর্ণ আলাদা জব আজকে দেখতে পাবেন যে এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছি, ইন্স্যুরেন্স রেগুলেটর যে জবটা হবে, Insurance Regulatory and Development Authority of India ভারতে সহকারী ম্যানেজারের জন্য 49টি সরকারি চাকরির শূন্যপদ নিয়োগের জন্য অনলাইন আবেদন ফর্ম আমন্ত্রণ জানানো হয়েছে। তার পোস্টটা কী হবে? সহকারী ব্যবস্থাপক। তারপরে মোট পোস্ট হলো 49টা। তারপরে কর্মস্থানের ধরন হলো স্থায়ী, আপনি যেখানে স্থায়ী বসবাস করছেন, আপনার যে স্থায়ী বসবাস সেখানে থেকে আপনি চাকরি করতে পারবেন। তারপরে এখানে লেখা আছে 24শে আগস্ট 2024 থেকে 20 সেপ্টেম্বর সেকেলে চাকরির এখানে পাওয়া যাবে। তারপরে এখানে কী লিখেছে, এই ভারত ও নিয়োগের বিদেশ বিবরণের জন্য শূন্যপদ সংখ্যা, যোগ্যতা মানদ ও পরীক্ষার পাঠামতো এবং প্রার্থন ও আবেদন ফি, বয়স সীমা এবং কিভাবে আবেদন করতে হবে তা এখানে দেওয়া হয়েছে। তো আপনি এখান থেকে দেখে নিচ্ছেন যে IRDAI শূন্যপদ 2024 বিদেশে জানতে। তো পোস্ট হলো সহকারী ব্যবস্থাপক, তারপরে 49টা সিট, তারপরে অ্যাকচুয়ালিটি 0.5 অর্থাৎ 0.5 অনলাইন, 0.5 IT ও 0.5 গবেষণা, 0.5 জেনারেল স্টিক 24। তো এখানে ডিগ্রি পোস্টের সাথে প্রাসঙ্গিকলি, তারপরে এলিজেবল মানে ডিগ্রি পোস্টের সাথে প্রাসঙ্গিক তোমাকে রাখতেই হবে। তারপরে এখানে এজ হতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। তারপরে 20 সেপ্টেম্বর 2024 তারিখ ভারতীয় সরকার নিয়ম অনুযায়ী সংরক্ষিত বিভাগের প্রার্থীদের জন্য বয়সসীমা স্মৃতি। তো আপনি কিন্তু এখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। তারপরে এখানে আপনি যে পরীক্ষার সময় ফি কত দিতে হবে দেখে নিন। সাধারণ রুপি হলো 750 টাকা, আপনি সাধারণ জাতি ওবিসিরও 750 টাকা, SC ST 100 টাকা। পেমেন্ট মোড অনলাইন, কিন্তু অনলাইনে কিন্তু আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। করে আপনি যদি এই চাকরির জন্য ইচ্ছুক থাকে তো আপনি এই চাকরিটা করতে পারবেন। তো 24শে আগস্ট 2024-এ কিন্তু এটা ফর্ম রিলিজ হয়ে গেছে, মানে আজকে রিলিজ হয়ে গেছে। আপনারা অনলাইনে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন। ফি জমার শেষ তারিখ হলো 20 সেপ্টেম্বর। তা শীঘ্রই জানানো হবে। আপনি পরীক্ষার মূল তারিখ হলো শীঘ্রই জানানো হবে, মানে তোমার যে মূল তারিখ আপনার ফোন নম্বরে জানানো হবে। অনলাইনে আপনি এখন আবেদন করে রাখতে পারেন, সেখান থেকে আপনাকে জানানো হবে। তো আপনি অনলাইনে আবেদন করতে গেলে অনলাইন আবেদন ফর্ম লিঙ্ক এখানে মানে ক্লিক করতে হবে। আপনাদেরকে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনার ডিসক্রিপশান বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবে। আমি এখানে ক্লিক করে কিন্তু এখানে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে ফর্ম টাইপ হবে বা কীভাবে আপনি অ্যাপ্লিকেশান করে কিছু ধারণা আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। আমি সামথিং ধারণাটা আপনাদের সামনে এখানে তুলে ধরবো। তো চলুন দেখে নেন কী ফর্মটা এখানে ওপেন হয়। তো ফর্মে এরকমইভাবে ফর্ম হবে। তো এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো এখানে কি বলছে, অ্যাপ্লাই বাটনে এখানে অল ডিস্ট্রিক্ট সিলেক্ট, এখানে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্টটা করে নেবে। তারপরে এলিজিবিলিটি, যেখানে যেখানে এলিজিবিলিটি দিয়েছে সেখানে এলিজিবিলিটিটা সিলেক্ট করবে আপনার পার্শ্ববর্তী। তারপরে ফর্ম ডেট এখানে দিয়ে দেবে, ডিউ ডেট দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে অল সার্টিফিকেশান এটা দিয়ে দেবেন। দিয়ে লুক ফর you যে সমস্ত কিছু দিয়ে আপনি অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনি কিন্তু আপনার ফর্মটা ফিল আপ করে জমা দিতে পারেন, তাহলে আপনি খুব শীঘ্র কাজ পেয়ে যাবেন। তো সো গাইস, এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করেন। আবার একটা নতুন চাকরির খবর নিয়ে চলে আসবো।